হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা টক ঝাল মিষ্টি, খুবই লোভনীয়। এগুলো হলো কলার মোচা। কলার মোচা প্রথমে এভাবে বেছে তারপরে কুচি করে কেটে পরিষ্কার পানিতে ধুয়ে তারপর লবণ, মরিচ এবং তেঁতুল দিয়ে মাখাতে হবে। কলার মোচা ভর্তা এবং কাঁচা আম ভর্তা দুটো করা হচ্ছে এখানে। এখানে কাঁচা আম কাটা হচ্ছে। কাঁচা আমগুলো পরিষ্কার পানিতে ধুয়ে কেটে তারপরে কুচি করে নিয়ে লবণ মরিচ দিয়ে মাখাতে হবে। আমি আমার নানা শ্বশুর বাড়িতে এসেছি। এখানে এসে কলার মোচা, আম ভর্তা খাওয়া হচ্ছে। আমার একটা মামা শ্বশুর আম মাখাচ্ছেন। আম মাখাটা খুবই টেস্টি ছিল এবং কলার মোচাটাও খুবই টেস্টি ছিল। বিশেষ করে বোম্বাই মরিচ দিয়ে যদি হয় এ ধরনের ভর্তা, তাহলে তো আর কিছু লাগেই না। মামাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে মাখিয়ে খাওয়ানোর জন্য। সবাই আমরা খুবই মজা করেছি, ভালো লেগেছিল। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। আমার ইউটিউবের নাম, চ্যানেলের নাম Shayla's Kitchens B D dot. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।